সম্মানিত সাংবাদিক ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আজ আমি অত্যন্ত ভারাক্রান্ত মন নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। সম্প্রতি দেশের রাজনৈতিক পট পরিবর্তন হওয়ার পর ঈদগাহ আদর্শ উচ্চ বিদ্যালয়ের শিক্ষক, ছাত্র ছাত্রী, অভিভাবক ও কর্মচারী সহ সকলেই প্রতিনিয়ত গভীর উৎকণ্ঠায় দিনাতিপাত করছে। প্রিয় সাংবাদিকবৃন্দ, আমি উনিশশো পঁচানব্বই সালের নভেম্বরের এক তারিখে ঈদগাহ আদর্শ উচ্চ বিদ্যালয়ে সহকারী শিক্ষক হিসেবে যোগদান করি। দুই হাজার সাত সালে সহকারী প্রধান শিক্ষক হয়ে পরবর্তীতে দুই হাজার দশ সালে ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক ও দুই হাজার ষোলো সালে প্রধান শিক্ষক হিসেবে কর্মরত আছি। প্রধান শিক্ষক হিসেবে দায়িত্ব নেয়ার পর থেকে স্কুলের একাডেমিক সাইডের ক্রমান্বয়ে উন্নয়ন করার চেষ্টা চালিয়ে যাচ্ছি। বিশেষ করে বিদ্যালয়ে শিক্ষার্থী ভর্তির হার বৃদ্ধি, জেএসসি এসএসসি পরীক্ষার ফলাফলে মান বৃদ্ধিসহ খেলাধুলা ও সাংস্কৃতিক কর্মকাণ্ডে অংশগ্রহণ করে উপজেলা ও জেলা পর্যায়ে শিক্ষার্থীরা গৌরব অর্জন করেছে। এছাড়া ভৌত অবকাঠামো উন্নয়ন, শ্রেণীকক্ষ সম্প্রসারণ, নির্মাণ, আধুনিকায়ন, কম্পিউটার ল্যাব, মাল্টিমিডিয়া ক্লাসরুম, সুপরিসর অডিটোরিয়াম, লাইব্রেরি, ফুলের বাগান, সীমানা প্রাচীর নির্মাণ, বিদ্যালয়ের সামনে সুরক সীমানাকে সুরক্ষিত করেছি। মার্কেট সম্প্রসারণ ও উন্নয়ন এবং শিক্ষার্থীদের জন্য আলাদা ওয়াশ ব্লক ও সুপেয় পানির পর্যাপ্ত ব্যবস্থা করেছি। এছাড়াও ভূমি খেকোদের নিকট থেকে স্কুলের মূল্যবান ভূমি উদ্ধার করেছি। এই প্রতিষ্ঠানকে সমৃদ্ধ করতে আমরা সকলে নিরলস পরিশ্রম করে যাচ্ছি, কিন্তু এই প্রতিষ্ঠানের জন্য এসব করার পরও একটি চক্র বারংবার গভীর চক্রান্ত করেই চলছে। আমাকে আমাকে নিয়ে এই চক্রান্তের বিরুদ্ধে সমগ্র মানুষকে অবহিত করার জন্য আজকের এই সংবাদ সম্মেলন করতে বাধ্য হয়েছি। আমি একজন নারী হিসেবে সীমাবদ্ধতার মাঝেও শিক্ষা বিস্তারে নিজের মেধা, মননশীল কাজের মধ্য দিয়ে ঈদগাহ আদর্শ উচ্চ বিদ্যালয়কে দেশের শ্রেষ্ঠ একটি বিদ্যাপীঠে পরিণত করতে সর্বোচ্চ প্রচেষ্টা চালিয়ে যাচ্ছি, যার ফলশ্রুতিতে দুই হাজার তেইশ ও দুই হাজার চব্বিশ সালে জাতীয় শিক্ষা সপ্তাহে জেলা ও উপজেলা পর্যায়ে শ্রেষ্ঠ প্রতিষ্ঠান প্রধান নির্বাচিত হয়েছি। এই স্কুলের ছাত্ররা দেশের সেবায় নিয়োজিত। বহু ছাত্রছাত্রী বিভিন্ন পেশায় আত্মনিয়োগ করে এই প্রতিষ্ঠানের মর্যাদাকে সমুন্নত রাখছেন। আজ এই প্রতিষ্ঠানের বিরুদ্ধে চক্রান্তকারীদের বিষয়ে অবহিত করতে এসেছি, যা ইতিমধ্যে কখনোই কামনা করিনি। প্রিয় সাংবাদিকবৃন্দ, মূল বিষয়টি হল, জনাব আব্দুর রহিম নামের একজন অভিভাবক বাদী হয়ে দুই হাজার উনিশ সালের পনেরো নভেম্বর বিদ্যালয়ের ম্যানেজিং কমিটি নির্বাচন বিষয়ে তেইশ তিন দুই হাজার বিশ তারিখ কক্সবাজার জজ আদালতে একটি মামলা করেন। উক্ত মামলার বিবাদীগণের মধ্য থেকে চারজন অভিভাবক ছাব্বিশ ফেব্রুয়ারি দুই হাজার তেইশ তারিখ আমার বিরুদ্ধে বানোয়াট অভিযোগপত্র তৈরি করেন, যেখানে এক কোটি আটাত্তর লক্ষ সত্তর হাজার টাকা আত্মসাৎ করা সহ ছত্রিশটি অভিযোগ দিয়ে সরকারি বিভিন্ন দপ্তরে অভিযোগ করেন এবং বিভিন্ন পত্রপত্রিকায় এবং সংবাদ প্রচার করেন। ওই অভিযোগের প্রেক্ষিতে কক্সবাজার সদর উপজেলার নির্বাহী অফিসার মহোদয় তিন সদস্য বিশিষ্ট কমিটি গঠন করে সরেজমিনে তদন্ত কার্যক্রম সম্পন্ন করেছেন। একই অভিযোগ অভিযোগ মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর থেকে জেলা শিক্ষা অফিসার মহোদয়ের মাধ্যমে তদন্ত কার্যক্রম সম্পন্ন করেছেন, যা তদন্ত প্রতিবেদন সংযুক্ত রয়েছে। পরবর্তীতে এই অভিযোগ সরকারের সংশ্লিষ্ট দপ্তর প্রতিবেদন দাখিল করেছেন। এখন যখন দেশের সামগ্রিক পট পরিবর্তন হয়, তখন ওই একই ব্যক্তি একই বিষয়ে আবার হাজির হন। একই ফর্মুলা নিয়ে তারা আমার স্কুল এবং আমার বিরুদ্ধে কুৎসামূলক কথা শুরু করেন, বারবার স্কুলের অভ্যন্তরে গোলযোগ সৃষ্টির চেষ্টা করে। এসবের পাশাপাশি এবার শুরু করেছে সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন অপপ্রচার। প্রিয় সাংবাদিক ভাইয়েরা, ওই সকল অভিযোগকারীগণ বিভিন্ন সময় একই অভিযোগ বারবার সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দেন এবং লিফলেট আকারে প্রকাশ করে মসজিদ ও বিভিন্ন দোকানে রাস্তার মানুষকে বিলি করে আমাকে অপদস্থ করেন এবং ধারাবাহিক অপপ্রচার চালিয়ে যাচ্ছেন। মীমাংসিত একটি বিষয় বারবার মানুষের সামনে উপস্থাপন করে বিভ্রান্তি ছড়াচ্ছেন অভিযোগকারীগণ। জাতির বিবেক, সম্মানিত সাংবাদিকবৃন্দ, ঈদগাঁও এলাকার কিছু লোক এবং একটি সিন্ডিকেট মিলে আমাকে সরাসরি স্কুলে না যাওয়ার জন্য হুমকি প্রদর্শন করে আসছে রীতিমতো। এমনকি আমি প্রধান শিক্ষক পদ থেকে পদত্যাগ না করলে হত্যা করারও হুমকি দিচ্ছে। এখন আমার প্রশ্ন হলো, ঈদগাহ আদর্শ উচ্চ বিদ্যালয়ের সার্বিক উন্নয়নে নিজেকে আত্মনিয়োগ করার করাই কি তাহলে আমার অপরাধ? না হয় তাদের উদ্দেশ্য কি? নাকি আমি একজন নারী হিসেবে প্রধান শিক্ষক পদে আছি, এটা তাদের কাছে আমার অপরাধ? আপনারা ইতিমধ্যে অবগত হয়েছেন, বেশ কয়দিন ধরে কতিপয় লোক আমাকে এবং আমার পরিবারকে নিয়ে কটাক্ষ করে নানা রকম কুৎসা রটনা করছে এবং লিফলেট বিতরণ করে উস্কানি দিচ্ছে। যদি এদের স্কুলের জন্য ভালো কিছু করার মানসিকতা থাকতো, তাহলে আমার এবং আমার পরিবারের চরিত্র হনন ও সম্মানহানি করতে চাইল কেন? বাজারের মসজিদে লিফলেট বিতরণ করে কি জানান দিতে চাইল তারা? তাহলে কি ছাত্রদের আন্দোলনের সুযোগে এই সুযোগ সন্ধানী ঐতিহ্যবাহী প্রতিষ্ঠানটি ধ্বংস করার নীল নকশা করছে? এই ষড়যন্ত্রকারী ইতিপূর্বে এই স্কুলের বিরুদ্ধে ও আমার বিরুদ্ধে নানা সময়ে নানা ইস্যুতে সরকারের দপ্তরে একাধিক অভিযোগ করে বেশ হয়রানি করেছে, যাহা বারবার মিথ্যা প্রমাণিত হয়েছে। আমার প্রশ্ন হলো, কেন? আমি একজন নারী প্রধান শিক্ষক হয়েছি তাই, নাকি তারা এই স্কুলের কর্তৃত্ব গ্রহণ করতে এমন ষড়যন্ত্র করছে? আপনারা নিঃসন্দেহে জানেন, এই স্কুলের সকল নিয়ম নীতি সরকারের নির্দেশনা অনুযায়ী পরিচালিত হয়। এখানে ব্যক্তিগত ধারণা প্রতিষ্ঠার অবকাশ নেই। স্কুলের প্রতিটি কাজ ধারাবাহিক ও স্বচ্ছতার মাধ্যমে পরিচালিত হয়। তেমনি করে স্কুলের ভৌগোলিক অবস্থান বাণিজ্যিক জায়গায় হওয়ায় অনেকেই প্রতিষ্ঠানের কর্ণধার ও কমিটিতে সদস্য হতে চাইলে সরকারের বিধিমতো আসতে হয়। এখানে প্রধান শিক্ষকের তেমন কোনো এখানে ভূমিকা নেই। সে অভিযোগের পথ ধরে যে সকল অভিযোগকারী সরকারের দপ্তরে অভিযোগ করেছিলেন, তারা তদন্তকারীদের পর্যাপ্ত প্রমাণ উপস্থাপন করতে ব্যর্থ হয়। ঠিক একই ইস্যু বানিয়ে ফের আবার স্কুল ও আমার বিরুদ্ধে উদ্দেশ্য প্রণোদিত হয়ে ষড়যন্ত্র শুরু করেছে। আমরা এই ষড়যন্ত্রকারীদের বিষয়ে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় প্রধান উপদেষ্টার নিকট বিচার দাবি করছি।
প্রিয় সাংবাদিকবৃন্দ, এই সিন্ডিকেট কোনো কারণ ছাড়া ঈদগাঁও এলাকায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কারী দাবিদার হাবিব নামের একজন সহ কয়েকজন সহকর্মী নিয়ে তাদের স্কুলের অভ্যন্তরে ভীতিকর পরিবেশ তৈরি করে। সেখানে সেখান থেকে এরা বের হয়ে আচমকা আচমকা আগে আগেকার ষড়যন্ত্রকারীদের অভিযোগ নিয়ে ছাপানো লিফলেট বিভিন্ন দোকানপাট ও মসজিদে বিতরণ করে। এটা কি তাহলে সুপরিকল্পিত ষড়যন্ত্র ও আমাকে হত্যার পরিকল্পনার নয়? আমি কোনো অন্যায় করলে সরকারের বিভাগ তদন্ত করুক, কিন্তু এভাবে একটি প্রতিষ্ঠানকে বারংবার টার্গেট করে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছাত্রছাত্রী ও অভিভাবকদের নিকটে আমাকে হেয় প্রতিপন্ন করার চেষ্টা করে ও দুর্নীতিবাজ হিসেবে উপস্থাপন করে এরা কি বোঝাতে চাচ্ছে? এছাড়াও এরা আমার পদত্যাগ দাবি করে বর্তমানে বিদ্যালয়ে একটি অস্থিতিশীল পরিবেশ তৈরি করতে করেছে। সম্মানিত সাংবাদিকবৃন্দ, আমি আপনাদের মাধ্যমে আমার স্কুলের সকল অভিভাবক সহ এবং প্রশাসনের সংশ্লিষ্ট সকলকে এই ষড়যন্ত্রকারীদের বিষয়ে সজাগ থেকে শিক্ষার মানকে আরও ত্বরান্বিত করে এগিয়ে নিতে সকলকে সহযোগ সকলের সহযোগিতা কামনা করছি। আমার সাথে এখানে উপস্থিত আছেন আমার স্কুলের সম্মানিত শিক্ষক, অভিভাবক এবং আমার স্নেহের শিক্ষার্থীরা। খুরশিদুল জান্নাত, প্রধান শিক্ষক, ঈদগাহ আদর্শ উচ্চ বিদ্যালয়, ঈদগাঁও, কক্সবাজার। আমার স্কুলটাকে এই ষড়যন্ত্র থেকে রেহাই দেন, আর আমার যদি কোনো কিছু তদন্ত ইয়া করার তাও করুক, কোনো সমস্যা নেই, কিন্তু আমি দুর্নীতির দায় নিয়ে মাথা মাথায় নিয়ে থাকতে চাই না।
কে বলবে স্কুলের পক্ষ থেকে?